This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ধর্ষণ খুনের ঘটনা নাকি চেপে যেতে চেয়েছিলেন Sandip Ghosh এবং অভিজিৎ মণ্ডল। তিলোত্তমা কাণ্ডে শিয়ালদা আদালতে আজ এমন বিস্ফোরক দাবি তুলল সিবিআই। জেলে গিয়ে ধৃত Sandip ঘোষকে জেরা করতে আদালতে আবেদন করে সিবিআই। কেন্দ্রীয় সংস্থার আবেদন মঞ্জুর করে শিয়ালদা আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকায় মুখবন্ধ করা খামে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। অভিযুক্ত সঞ্জয় রায়ের আইনজীবী আদালতে আবেদন করেন, তার মক্কেল সঞ্জয় নাকি একাকিত্বে ভুগছেন, তাকে জেনারেল ওয়ার্ডে ট্রান্সফার করা হোক।
আরজিকরের মহিলা পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় ধৃত Sandip Ghosh এবং টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল সম্পর্কে চাঞ্চল্যকর দাবি সিবিআইয়ের। আদালতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দাবি করেছে, আরজিকরের ঘটনা চেপে যেতে চেয়েছিলেন Sandip Ghosh ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। ঘটনার পর দুজনের একাধিকবার ফোনে কথা হয়। ধর্ষণ খুনের ঘটনাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হয়েছে। সন্দীপ অভিজিতের কল ডিটেলস থেকে মিলেছে তথ্য। লোপাট হওয়া প্রমাণ উদ্ধারের চেষ্টা চলছে বলে দাবি সিবিআইয়ের। তিলোত্তমার ধর্ষণ খুনের সঙ্গে আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতির কোনো যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে আদালতে, সে কথাই জানালো সিবিআই। ঘটনার মোড় ঘোরানো আরও সাক্ষীর খোঁজ চলছে দাবি এজেন্সির। সন্দীপ অভিজিৎ প্রভাবশালী, জামিন পেলে সাক্ষীদের ওপর প্রভাব খাটাতে পারে, ভয় দেখাতে পারে, আদালতে দাবি সিবিআইয়ের। জেলে গিয়ে জেরা করার সময় সহযোগিতা করেননি সন্দীপ অভিজিৎ, অভিযোগ সিবিআইয়ের। সিবিআই আরও জানিয়েছে, এই মামলায় ধৃত সিভিক ভলান্টিয়ারের ভূমিকাও খতিয়ে দেখা হচ্ছে। এই মামলায় আর কে কে জড়িত, ওই ভলেন্টিয়ারকে কেউ সাহায্য করেছিল কিনা তাও তদন্ত করে দেখার প্রয়োজন আছে বলে আদালতে জানিয়েছে সিবিআই। বস্তুত আরজিকর কাণ্ডে সন্দীপকে দীর্ঘদিন সিজিও কমপ্লেক্সে জিজ্ঞাসাবাদ করেছিল সিবিআই। তারপর হাসপাতালে আর্থিক দুর্নীতির মামলায় তাকে গ্রেফতার করা হয়। পরে ধর্ষণ খুনের মামলাতেও পনেরোই সেপ্টেম্বর সন্দীপকে গ্রেফতার করে কেন্দ্রীয় সংস্থা। এছাড়া অভিজিৎকে ওই মামলায় গ্রেফতার করা হয় চোদ্দই সেপ্টেম্বর। তাঁদের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের মতো গুরুতর অভিযোগ তোলা হয়েছিল। সুজয় পালের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
তিন দিনের সিবিআই হেফাজতে আশিস পান্ডে। দুর্নীতিকাণ্ডে সিবিআই এর জালে সন্দীপ ঘনিষ্ঠ এই টিএমসিপি নেতা। অযোগ্য হয়েও কিভাবে হাউস স্টাফ আশিস, আদালতে প্রশ্ন তুলল সিবিআই। সন্দীপের সমর্থনে হাউস স্টাফ হয়েছিলেন আশিস। চিকিৎসক এবং পড়ুয়াদের হুমকি দিতেন এই আশিস পান্ডে, আদালতে দাবি করল সিবিআই। সিনিয়র ডাক্তারদের প্রত্যন্ত এলাকায় উত্তরবঙ্গে বদলি করে দেওয়ার হুমকি দিতেন এই আশিস, আদালতে এও অভিযোগ করল সিবিআই।
কিছু কোশ্চেন, কিছু কোশ্চেন।
সন্দীপ।
জড়িয়ে রয়েছেন। ধৃতের মোবাইল সহ সাতটি জিনিস বাজেয়াপ্ত হয়েছে। দুপক্ষের সওয়াল জবাবের পরেই আগামী সাতই অক্টোবর পর্যন্ত আশিস পান্ডের সিবিআই হেফাজতের নির্দেশ দেয় কোর্ট। সন্দীপ ঘোষের ডানহাত হিসেবে পরিচিত আশিসকে জেরা করে কি দুর্নীতির তদন্তে নতুন সূত্র পাবে সিবিআই, সেটাই এখন দেখার। ক্যামেরায় দীপক করের সঙ্গে সুজয় পালের রিপোর্ট, টিভি নাইন বাংলা।